নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। বলা হয় যে, যেখানে দেবী লক্ষ্মী বাস করেন, সেখানে কখনো ধন, সুখ এবং সমৃদ্ধির অভাব হয় না। কিন্তু আপনারা কি জানেন যে, যদি কোন বাড়িতে কিছু অশুভ লক্ষণ দেখা দিতে শুরু করে, তাহলে তা হল দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হচ্ছেন এবং ধীরে ধীরে সেই ঘর থেকে তার আশীর্বাদ প্রত্যাহার করে নিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন ৫টি বড় অশুভ লক্ষণের কথা বলবো, যা যদি আপনারা সময়মতো চিনতে পারেন, তাহলে দারিদ্র্য এবং দুঃখ আপনার ঘরে পৌঁছাতে পারবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেবী লক্ষ্মীর এই গোপন লক্ষণগুলির রহস্য জেনে নিন। হিন্দু ধর্ম এবং শাস্ত্রে দেবী লক্ষ্মীকে সম্পদ, সমৃদ্ধি এবং ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বিবেচনা করা হয়। দেবী লক্ষ্মীর বাসস্থান কখনো দারিদ্র্য, দুঃখ বা অভাব দ্বারা জর্জরিত হয় না, বরং এটি সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি এবং শুভ ঘটনায় পরিপূর্ণ থাকে। তবে কখনো কখনো জীবনে এমন পরিস্থিতি দেখা দেয় যখন অর্থ স্থবির হয়ে পড়ে, ব্যয় হঠাৎ বেড়ে যায়, ব্যবসায় ক্ষতি হয়, ঘরের মধ্যে ঝামেলা এবং অশান্তি বৃদ্ধি পায় এবং অবাঞ্ছিত ঝগড়া এবং নেতিবাচকতা বাড়তে থাকে। এগুলোকে নিছক কাকতালীয় ঘটনা বলে উড়িয়ে দেওয়া উচিত নয়, কারণ এগুলো লক্ষ্মীদেবী অসন্তুষ্ট এবং তার আশীর্বাদ ঘর থেকে প্রত্যাহারের লক্ষণ হতে পারে। ধর্মগ্রন্থ, পুরাণ এবং বাস্তুশাস্ত্রে অসংখ্য লক্ষণ বর্ণনা করা হয়েছে যা ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ ঘর থেকে চলে যাচ্ছে। এই প্রধান অশুভ লক্ষণগুলির মধ্যে ৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। প্রথম লক্ষণ হল ঘরের মধ্যে হঠাৎ করে ময়লা এবং বিশৃঙ্খলা বৃদ্ধি। দেবী লক্ষ্মী কেবল একটি পরিষ্কার এবং পবিত্র স্থানে বাস করেন। যদি ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা অবহেলা করা হয়, কোণে আবর্জনা জমে এবং রান্নাঘর এবং প্রার্থনার স্থান নোংরা হয়ে যায়, তবে এটি দেবী লক্ষ্মীর অসন্তুষ্টির লক্ষণ। পুরাণে বলা হয়েছে যে যেখানে ময়লা এবং বিশৃঙ্খলা থাকে, সেখানে দারিদ্র্য বাস করে এবং দেবী লক্ষ্মী চলে যান। দ্বিতীয় অশুভ লক্ষণ হল রাতে স্বতঃস্ফূর্তভাবে বা বারবার নিভে যাওয়া। যদি পূজার স্থানে বা বাড়ির প্রধান স্থানে জ্বলন্ত প্রদীপ বারবার নিভে যায়, তাহলে এটি ইঙ্গিত দেয় যে বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ দুর্বল হয়ে পড়ছে। প্রদীপ ঝালানো সুখ ও সমৃদ্ধির প্রতীক, অন্যদিকে এর নিভে যাওয়া দুর্ভাগ্যের প্রতীক। তৃতীয় লক্ষণ হল প্রবীণ, স্বামী, স্ত্রী বা পরিবারের সদস্যদের মধ্যে ক্রমাগত ঝগড়া, বিবাদ এবং কঠোর বাক্যালাপ। দেবী লক্ষ্মী এমন একটি বাড়িতে থাকেন যেখানে শান্তি, পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতি থাকে। যদি বাড়িতে ক্রমাগত ঝগড়া, উত্তেজনা এবং তিক্ততা অব্যাহত থাকে, তবে এটি দেবী লক্ষ্মীর প্রস্থানের লক্ষণ। চতুর্থ লক্ষণ হল বাড়িতে হঠাৎ করে শস্য, খাদ্য এবং অর্থের অভাব। যদি রান্নাঘরের জিনিসপত্র দ্রুত শেষ হয়ে যায়, অপ্রয়োজনীয়ভাবে অর্থ ব্যয় করা হয় এবং অর্থ স্থায়ী না হয়, তবে এটি আসন্ন দারিদ্র্য এবং দেবী লক্ষ্মীর অসন্তুষ্টির স্পষ্ট লক্ষণ।
দেবী লক্ষ্মীকে খাদ্য ও সম্পদের অধিষ্ঠাত্রী দেবী বলা হয়, তাই যখন এই দুটি জিনিস ঘরে থাকা বন্ধ হয়ে যায়, তখন এটিকে অশুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা উচিত। পঞ্চম এবং সবচেয়ে গুরুতর লক্ষণ হল হঠাৎ ভাঙন, দুর্ঘটনা এবং ঘরের জিনিসপত্রের ঘন ঘন ক্ষতি। যদি বাসনপত্র ঘন ঘন ভেঙে যায়, ইলেকট্রনিক জিনিসপত্র বারবার খারাপ হয়ে যায় এবং হঠাৎ আঘাত বা দুর্ঘটনা ঘটে, তাহলে এটি একটি লক্ষণ যে বাড়ির ইতিবাচক শক্তি নষ্ট হয়ে যাচ্ছে এবং অশুভ শক্তি আধিপত্য বিস্তার করছে। এই ৫টি লক্ষণ খুবই গুরুতর এবং এগুলি উপেক্ষা করলে উল্লেখযোগ্য ক্ষতি হতে পারে। যদি বাড়িতে এই লক্ষণগুলি দেখা দিতে শুরু করে, তাহলে প্রথমে নিয়মিত ঘর পরিষ্কার করুন, প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালান, বিশেষ করে তুলসী গাছ এবং পূজার স্থানে। নেতিবাচক শক্তি দূর করতে ঘরের প্রতিটি কোণ লবণ জল দিয়ে মুছুন। শুক্রবারে দেবী লক্ষ্মীর কাছে বিশেষ প্রার্থনা করুন, লাল বা গোলাপি ফুল নিবেদন করুন, খাঁটি ঘি দিয়ে প্রদীপ জ্বালান, মেয়েদের খাওয়ান এবং বড়দের আশীর্বাদ প্রার্থনা করুন। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে সত্য, দয়া, করুণা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা থাকে, সেখানে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য বাড়িতে শান্তি, প্রেম এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অপরিহার্য। যদি আপনি উপরের ৫টি লক্ষণ লক্ষ্য করেন, তাহলে তাৎক্ষণিকভাবে সেগুলি সংশোধন করার ব্যবস্থা নিন, অন্যথায় দারিদ্র্য এবং দুঃখ বৃদ্ধি পেতে পারে। পরিশেষে মনে রাখা উচিত যে দেবী লক্ষ্মী কেবল সম্পদেরই নয়, বরং সুখ, শান্তি এবং সৌভাগ্যেরও অধিষ্ঠাত্রী দেবী। তার আশীর্বাদ পেতে আমাদের ঘরগুলিকে মন্দিরের মতো পবিত্র রাখতে হবে, ইতিবাচক মন বজায় রাখতে হবে এবং আমাদের আচরণে নম্রতা এবং সত্যবাদিতা অনুশীলন করতে হবে। তবেই দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আমাদের পরিবারের উপর তার আশীর্বাদ বর্ষণ করবেন এবং দারিদ্র্য এবং অশুভ লক্ষণ সর্বদা দূরে থাকবে। হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীকে ধন, সমৃদ্ধি, সম্পদ এবং সমৃদ্ধির দেবী হিসাবে বিবেচনা করা হয়। প্রতিটি গৃহস্থ এবং পরিবার চায় যে তার আশীর্বাদ তাদের বাড়িতে স্থায়ীভাবে থাকুক। যেখানে দেবী লক্ষ্মী বাস করেন, সেখানে কেবল সম্পদ, খাদ্য এবং পোশাকের প্রাচুর্যই থাকে না, বরং স্থায়ী সুখ, শান্তি, ভালোবাসা, সম্প্রীতি এবং সৌভাগ্যও থাকে। তবে আমরা প্রায়শই দেখি যে সম্পদ অর্জন করা সত্ত্বেও অনেকেই আর্থিক স্থিতিশীলতা অনুভব করতে ব্যর্থ হন। অর্থ আসার সাথে সাথেই তা ব্যয় হয়, যার ফলে পারিবারিক অশান্তি, হঠাৎ ঋণ, ব্যবসায়িক ক্ষতি, অবাঞ্ছিত ঝামেলা এবং অশান্তি দেখা দেয় এবং ব্যক্তি দারিদ্র্য এবং মানসিক অশান্তির শিকার হয়। এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে পড়েছেন এবং ধীরে ধীরে ঘর থেকে তার আশীর্বাদ প্রত্যাহার করছেন।
শাস্ত্র, পুরাণ, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র স্পষ্টভাবে ব্যাখ্যা করে যে দেবী লক্ষ্মী কেন অসন্তুষ্ট হন। প্রথম কারণ হল ঘর এবং মনের নোংরামি। লক্ষ্মী একটি পরিষ্কার এবং পবিত্র স্থানে বাস করেন। ঘরের অশান্তি, কোণে আবর্জনা জমে থাকা, অপরিষ্কার রান্নাঘর এবং প্রার্থনাস্থল এবং অপরিষ্কার শৌচাগার লক্ষ্মীর অসন্তুষ্টির প্রধান কারণ। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে নোংরা থাকে, সেখানে দারিদ্র্য এবং অলক্ষ্মী বাস করেন। আরেকটি কারণ হল অহংকার, অসম্মান এবং অহংকার। লক্ষ্মী স্বভাবতই অত্যন্ত কৌতুকপূর্ণ এবং কোমল, তিনি নম্রতা এবং দয়ায় সন্তুষ্ট হন। যদি বাড়ির কোনো ব্যক্তি অহংকারী হন, অন্যদের অপমান করেন, অথবা নারী ও বৃদ্ধদের অসম্মান করেন, তাহলে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। পদ্মপুরাণ এবং লক্ষ্মীতন্ত্রে বলা হয়েছে যে যেখানে মহিলাদের অসম্মান করা হয় সেখানে লক্ষ্মী কখনো স্থায়ীভাবে বাস করেন না। তৃতীয় কারণ হল অতিরিক্ত রাগ, কঠোর কথা এবং ঘরের মধ্যে কলহ। লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন যেখানে শান্তি, পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতি থাকে। যদি স্বামী, স্ত্রী বা পরিবারের সদস্যরা ক্রমাগত ঝগড়া করে এবং একে অপরের সাথে কঠোরভাবে কথা বলে, তবে এটি ঘরের ইতিবাচক শক্তি ধ্বংস করে এবং দেবী লক্ষ্মীকে ক্ষুব্ধ করে। চতুর্থ কারণ হল সম্পদের অপব্যবহার। নেশা, জুয়া, অপব্যয়, অহংকার এবং খারাপ অভ্যাসের জন্য কষ্টার্জিত অর্থের অপব্যবহার দেবী লক্ষ্মীর অপমান। লক্ষ্মীতন্ত্র এবং গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি তার সম্পদ ধর্মীয় উদ্দেশ্যে দান এবং সৎকর্মে ব্যবহার করে না, তার ঘর থেকে ধীরে ধীরে লক্ষ্মী চলে যান। পঞ্চম কারণ হল খাদ্য ও জলের অসম্মান। দেবী লক্ষ্মী অন্নপূর্ণা নামেও পরিচিত। যদি বাড়িতে খাবারের অসম্মান করা হয়, খাবার নষ্ট করা হয়, খাবার থালায় রেখে ফেলে দেওয়া হয়, অথবা জল দূষিত হয়, তাহলে এটি দেবী লক্ষ্মীর ক্রোধের লক্ষণ। ষষ্ঠ কারণ হল অতিথি এবং মেয়েদের অসম্মান। শাস্ত্রে বলা হয়েছে যে অতিথি দেবভব, অর্থাৎ অতিথি এবং মেয়েরা দেবী লক্ষ্মীর প্রকাশ। যদি কোনো অতিথিকে অপমান করা হয় বা মেয়েদের অসম্মান করা হয়, তাহলে দেবী লক্ষ্মী সেখানে থাকবেন না। সপ্তম কারণ হল অলসতা এবং অসাবধানতা। দেবী লক্ষ্মী পরিশ্রমী এবং সচেতন মানুষের উপর সন্তুষ্ট হন। যারা অলস, সময়ের মূল্য বোঝেন না, গড়িমসি করেন এবং তাদের বাড়িতে এবং কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখেন না, তারা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন না। অষ্টম কারণ হল নেতিবাচক চিন্তাভাবনা এবং খারাপ সঙ্গ। যদি পরিবারের সদস্যরা ক্রমাগত নেতিবাচক চিন্তাভাবনা পোষণ করেন, মিথ্যা বলেন, প্রতারণা করেন, চুরি করেন বা অন্যদের ক্ষতি করার চিন্তা পোষণ করেন, তাহলে দেবী লক্ষ্মী ধীরে ধীরে দূরে সরে যান। তদুপরি বাস্তু ত্রুটিগুলিও দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করতে পারে, যেমন ভাঙা আসবাবপত্র, ভাঙা আয়না, নোংরা চুলা, মূল প্রবেশপথে মাকড়সার জাল এবং ময়লা এবং দক্ষিণ দিকে রাখা আবর্জনা।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি কোনো ব্যক্তি শুক্রবার বা লক্ষ্মীর পূজার দিনগুলিকে অবহেলা করেন, প্রদীপ জ্বালান না, তুলসীর অসম্মান করেন, অথবা গরু, ব্রাহ্মণ বা অভাবীদের সেবা না করেন, তাহলে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। সংক্ষেপে, যখন কোনো ব্যক্তি পরিচ্ছন্নতা, নম্রতা, সত্য, করুণা এবং ধার্মিকতার পথ থেকে বিচ্যুত হয়ে নোংরামি, অহংকার, অলসতা, কলহ, অসম্মান এবং সম্পদের অপব্যবহারের পথ গ্রহণ করে, তখন দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। অতএব, যদি আপনি চান যে দেবী লক্ষ্মী আপনার উপর সন্তুষ্ট হন, তাহলে সর্বদা আপনার ঘর এবং মন পরিষ্কার রাখুন, নারী, মেয়ে এবং বয়স্কদের সম্মান করুন, খাদ্য এবং অর্থকে সম্মান করুন, দান এবং সৎকর্ম করুন, আপনার বাড়িতে শান্তি ও ভালোবাসা বজায় রাখুন এবং অলসতা এবং অসাবধানতা এড়িয়ে কঠোর পরিশ্রম করুন। তবেই দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করবেন, আপনাকে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং শান্তিতে আশীর্বাদ করবেন। হিন্দু ধর্মগ্রন্থ, পুরাণ এবং লোক ঐতিহ্যে দেবী লক্ষ্মীকে সম্পদ, সমৃদ্ধি, ঐশ্বর্য এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে যখন কোনো ব্যক্তি বা পরিবার দেবী লক্ষ্মীর কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেতে চলেছে, যখন তার আশীর্বাদ স্থায়ীভাবে সেই বাড়িতে নেমে আসতে চলেছে, তখন দেবী লক্ষ্মী নিজেই কিছু শুভ লক্ষণ দেন যাতে মানুষ এই লক্ষণগুলি চিনতে পারে এবং তার কৃপাকে স্বাগত জানাতে তাদের মন এবং ঘর প্রস্তুত করতে পারে। প্রকৃতপক্ষে দেবী লক্ষ্মীকে চঞ্চল প্রকৃতির বলা হয়। তিনি প্রতিটি বাড়িতে থাকেন না, কেবল সেই জায়গাগুলি বেছে নেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, সত্য, ধার্মিকতা, করুণা এবং প্রেমের পরিবেশ থাকে। অতএব তার আগমনের আগে বেশ কয়েকটি সূক্ষ্ম কিন্তু স্পষ্ট লক্ষণ দেখা দেয়। প্রথম প্রধান লক্ষণ হল বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সৌন্দর্যের প্রতি হঠাৎ আকর্ষণ। যদি পরিবারের সদস্যরা হঠাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা, সাজসজ্জা এবং আয়োজনের জন্য একটি বিশেষ অনুপ্রেরণা অনুভব করেন এবং যদি তারা স্বতঃস্ফূর্তভাবে ঘরটিকে সুন্দর এবং পবিত্র করার তাগিদ অনুভব করেন, তবে বুঝতে হবে যে দেবী লক্ষ্মীর আগমন নিকটবর্তী। দ্বিতীয় লক্ষণ হল সম্পদ এবং কাজের পথে বাধা হঠাৎ অপসারণ। যদি দীর্ঘদিনের অমীমাংসিত কাজ হঠাৎ করে সম্পন্ন হতে শুরু করে, ঋণ পরিশোধের পথ খোলা থাকে এবং ব্যবসা বা কর্মসংস্থানে নতুন সম্ভাবনার সূচনা হয়, তাহলে এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। তৃতীয় শুভ লক্ষণ হল রাতে প্রদীপ বা প্রদীপের অবিরাম জ্বলন। যদি ঘরে কোনো প্রদীপ দীর্ঘ সময় ধরে শান্ত শিখায় জ্বলতে থাকে, বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমার দিনে, তাহলে এটি দেবী লক্ষ্মীর প্রবেশের স্পষ্ট প্রতীক। চতুর্থ লক্ষণ হল ঘরে পাখি, চড়ুই বা অন্যান্য শুভ প্রাণীর আগমন।
শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে যেখানে চড়ুই, তোতা, রাজহাঁস অথবা সাদা পায়রা আসে, সেখানে সম্পদ এবং সৌভাগ্যের আবাসস্থল থাকে। যদি এই প্রাণীগুলি হঠাৎ করে উঠোনে বা ছাদে ঘন ঘন দেখা দেয়, তবে এটি দেবী লক্ষ্মীর লক্ষণ। পঞ্চম শুভ লক্ষণ হল বাড়িতে হঠাৎ শান্তি ও সম্প্রীতির বৃদ্ধি। যদি দীর্ঘদিন ধরে বাড়িতে উত্তেজনা, দ্বন্দ্ব এবং দুর্দশা চলে আসছে এবং হঠাৎ করেই তা শেষ হয়ে যায় এবং সকলের আচরণ কোমল ও প্রেমময় হয়ে ওঠে, তবে এটি লক্ষ্মীর আশীর্বাদের বার্তা। ষষ্ঠ লক্ষণ হল স্বপ্নে লক্ষ্মীর সাথে সম্পর্কিত প্রতীক দেখা, যেমন পদ্ম ফুল, সাদা হাতি, জলভরা পাত্র, সোনা ও রূপা, সবুজ ক্ষেত অথবা দেবীর রূপ। এই লক্ষণগুলি ভবিষ্যতে সম্পদ এবং সমৃদ্ধির বৃদ্ধি নির্দেশ করে। সপ্তম লক্ষণ হল বাড়িতে তুলসী গাছটি সবুজ হয়ে ওঠে এবং ক্রমাগত নতুন পাতা গজায়। তুলসীকে দেবী লক্ষ্মীর প্রকাশ হিসাবে বিবেচনা করা হয় এবং যখন এর গাছটি কোনো বিশেষ যত্ন ছাড়াই সতেজ এবং সুস্থভাবে বেড়ে ওঠে, তখন এটি একটি বার্তা যে লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে। অষ্টম শুভ লক্ষণ হল বাড়ির মহিলারা আরও সুখী এবং আরও উজ্জ্বল দেখায়। শাস্ত্রে বলা হয়েছে যে নারীরা লক্ষ্মীর মূর্ত প্রতীক এবং যখন তাদের মুখে হঠাৎ এবং কোনো কারণ ছাড়াই একটি বিশেষ আভা এবং আনন্দ প্রতিফলিত হতে শুরু করে, তখন এটি দেবী লক্ষ্মীর আগমনের প্রতীক। নবম রাশি হল কোনো প্রচেষ্টা ছাড়াই বাড়িতে সুসংবাদের অবিরাম প্রবাহ, যেমন হঠাৎ করে পুরানো অর্থ ফেরত আসা, ঝুলে থাকা সম্পত্তির বিষয়গুলি সম্পন্ন হওয়া, শিক্ষা বা কর্মসংস্থানে সন্তানদের সাফল্য এবং বিবাহের প্রস্তাব ইত্যাদি। এই ঘটনাগুলি ইঙ্গিত দেয় যে লক্ষ্মীর আশীর্বাদ প্রকাশিত হতে চলেছে। দশম রাশি হল পূজার সময় প্রদীপের শিখা সোজা এবং স্থির থাকে এবং ধূপকাঠি বা ধূপের সুবাস সারা ঘরে ছড়িয়ে পড়ে। এই চিহ্নটি স্পষ্টতই দেবীর আসন্ন আগমনের প্রতীক। এছাড়াও শাস্ত্রে অন্যান্য লক্ষণের কথা উল্লেখ করা হয়েছে, যেমন ঘরে একটি তোতাপাখির বাসা বাঁধা, একটি গরু স্বতঃস্ফূর্তভাবে এসে বসতি স্থাপন করে, প্রধান প্রবেশপথে রঙিন ফুল ফোটে এবং উঠোনে বিশুদ্ধ জল বা খাবার দান করে একজন অপরিচিত ব্যক্তি। এগুলো সবই দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। প্রকৃতপক্ষে যখন দেবী লক্ষ্মী তার আশীর্বাদ প্রদান করতে আসেন, তখন তিনি প্রথমে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করেন, তার পরিবর্তে ইতিবাচকতা, সুখ এবং সৌভাগ্যের ধারা প্রবাহিত করেন। অতএব যখনই এই লক্ষণগুলি দেখা যায়, তখনই একজনের উচিত পরম ভক্তি এবং বিশ্বাসের সাথে লক্ষ্মীকে স্বাগত জানানো। শুক্রবার ঘর পরিষ্কার করুন এবং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা করুন, পদ্ম বা গোলাপি ফুল নিবেদন করুন, খাঁটি ঘি দিয়ে প্রদীপ জ্বালান, মেয়েদের খাওয়ান এবং অভাবীদের সাহায্য করুন। এতে দেবী লক্ষ্মীর আগমন ত্বরান্বিত হবে এবং তার স্থায়ী আশীর্বাদ নিশ্চিত হবে। সংক্ষেপে, দেবী লক্ষ্মী আগমনের আগে তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির স্পষ্ট লক্ষণ প্রদান করেন।
যদি কোনো ব্যক্তি এই লক্ষণগুলি চিনতে পারে এবং সতর্ক হয়, তবে সে তার জীবনে স্থায়ী সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য অর্জন করতে পারে। তো বন্ধুরা, এখন তোমরা জানো কিভাবে ঘরে দেখা এই ৫টি অশুভ লক্ষণ ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী রাগ করছেন। যদি তোমরা সময়মতো এগুলোর প্রতি মনোযোগ দাও, তাহলে তোমরা দেবী লক্ষ্মীর আশীর্বাদ ফিরে পেতে পারো এবং তোমাদের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে তুলতে পারো। যদি তোমরা এই তথ্যটি উপভোগ করে থাকো, তাহলে ভিডিওটি লাইক করো, তোমার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে আরও একটি আকর্ষণীয় এবং দরকারি তথ্য নিয়ে দেখা হবে। জয়।